আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিনা ওয়া মিনাল মুসলিমাত ইন্নাকা লা মুজিবুদ দাওয়াত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশের সবচেয়ে বড় কবরস্থান, যেটাকে বলা হয় আজিমপুর কবরস্থান। আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখছেন দয়া করে এড়িয়ে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি একবার কাছ থেকে দেখুন, অনেকগুলি কবরস্থান আছে এখানে। সবাই দোয়া করবেন কবরবাসীর জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখছেন দয়া করে এড়িয়ে যাবেন না। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। শত শত মানুষ, হাজার হাজার মানুষ এখানে শুয়ে আছে। কবরবাসীদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন। প্রিয় দর্শক, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান এবং এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে মন্তব্য করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন এবং এই কবরবাসীর জন্য সবাই দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখছেন দয়া করে জানাবেন কেমন লাগলো। আপনাদের জন্য একটি সুখবর আছে, এখন থেকে প্রতি মঙ্গলবারে আপনারা দেখবেন Dhaka Stv-র ভূতের রাত গল্প। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবরবাসীর জন্য দোয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা দেখছেন বাংলাদেশের সবচেয়ে বড় কবরস্থান, আজিমপুর কবরস্থান। আজিমপুর বললে মানুষ কবরস্থান হিসাবে চিনে সবাই। আর এই কবরস্থানটি আছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শুয়ে আছে। আপনারা যারা ভিডিও দেখছেন, দয়া করে এই কবরবাসী সবার জন্য দোয়া করবেন এবং আমিন না বলে যাবেন না। আর সবাই দোয়া করবেন তাদের জন্য, তারা যেন বেহেশতবাসী হয় এবং যারা সবাইকে যেন মানে বেহেশত নসিব করে সবাইকে আল্লাহ তাআলা। আর ভিডিওটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং কবরবাসীদের সবার জন্য দোয়া করবেন প্লিজ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।